বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মানুষ রয়েছে যারা নামাজ পড়ে, আবার তাদের মধ্যে একটা অংশ জামায়াতের সাথে নামাজ পড়ে, কিন্তু সামান্য ভুলের কারণে নামাজ তো কবুল হয়ই না, বরং তারা গুনাহে লিপ্ত হয়। ফলে ত্রুটিপূর্ণ নামাজ আদায়ের কারণে নেকি ও সওয়াব হতে তারা বঞ্চিত হয়। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াইজা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনান নাসা ওয়া লা ইয়াজকুরুনাল্লাহা ইল্লা কালিলা। এবং যখন তারা নামাজের জন্য দাঁড়ায় তখন অত্যন্ত অলসভাবে দাঁড়ায়, কেবল লোক দেখানোর উদ্দেশ্যেই দাঁড়ায়, অর্থাৎ তাদের ভাব এমন যে আমরাও নামাজি। তারা আল্লাহ তাআলাকে অতি সামান্যই স্মরণ করে। সকল নবীদের পর এমন কিছু অযোগ্য লোক পয়দা হয়েছে যারা নামাজকে বরবাদ করে দিয়েছে এবং নিজেদের খেয়াল ও কুপ্রবৃত্তির চক্রে জড়িয়ে পড়ল। অতএব তারা শীঘ্রই আখেরাতে চরম ধ্বংসের সম্মুখীন হবে। নামাজে দাঁড়ানো ও বসা অবস্থা ব্যতীত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রুকু, সিজদা ও দু সিজদার মধ্যবর্তী সময় এবং রুকু থেকে উঠে দাঁড়ানো, এগুলো প্রায় সমপরিমাণ সময় ছিল। আর বেশিরভাগ মানুষের মধ্যেই দেখা যায় তারা নামাজ আদায় করে কিন্তু সহি না, খেয়াল খুশি মতো নামাজ আদায় করে। শুধুমাত্র একটি ভুলের কারণে তাদের নামাজ সহি হয় না। মানুষ যখন নামাজে দাঁড়ায় তখন জান্নাতের দরজাসমূহ খুলে যায় এবং মহান আল্লাহ তাআলা ও নামাজি ব্যক্তির মধ্য হতে পর্দা সরে যায়, যতক্ষণ পর্যন্ত নামাজি ব্যক্তি কাশি না দেয়। জমিনের যে অংশের উপর নামাজ পড়ে আল্লাহ তাআলাকে স্মরণ করা হয়, সে অংশটি জমিনের অন্যান্য অংশের উপর গর্ব করে। শয়তান তাকে ভয় করতে থাকে। আর যখন সে নামাজে গাফলতি করে, শয়তান তখন তার দৃষ্টি ভিন্ন দিকে সরিয়ে নিতে সাহায্য করে। নিশ্চয় নামাজ বড় কঠিন, তবে যাদের অন্তরে আল্লাহর প্রতি খুশু আছে তাদের জন্য মোটেই কঠিন না। এরা ওই সকল লোক যারা এই কথা খেয়াল রাখে যে নিশ্চয় কিয়ামতের দিন তারা নিজেদের রবের সাথে মিলিত হবে এবং মৃত্যুর পর তাদের রবের দিকেই ফিরে যাবে। নামাজে দাঁড়ানোর পর বেশিরভাগ মানুষকে দেখা যায় তারা তাড়াহুড়ো করে নামাজ আদায় করে। তাদের নামাজে দাঁড়ানো, রুকু, সিজদা সবকিছু এত দ্রুত হয়, মনে হয় কত জরুরি কাজ ফেলে রেখে এসেছে তারা। নামাজে দাঁড়ালেই তাদের তাড়াহুড়ো শুরু হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মসজিদে প্রবেশ করার পর এক ব্যক্তি ওনাকে এসে সালাম করল। তিনি সালামের উত্তর দিয়ে লোকটিকে বললেন, ফিরে যাও এবং নামাজ আদায় করো। লোকটি ফিরে গিয়ে যেরূপে নামাজ পড়েছিল প্রথমবার, সেরূপে নামাজ আদায় করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট এসে তাকে সালাম করল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের উত্তর দিয়ে পুনরায় বললেন, ফিরে যাও এবং নামাজ আদায় করো, কেননা তুমি নামাজ আদায় করোনি। এভাবে তৃতীয়বার লোকটি বলল, মহান আল্লাহ তাআলার শপথ, আমি এর চেয়ে ভালো নামাজ আদায় করতে পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকটিকে বললেন, যখন তুমি নামাজে দাঁড়াবে তখন তাকবীর বলবে, তারপর কোরআন থেকে যা তোমার পক্ষে সহজ হয় তা পড়বে, এরপর রুকু করবে ধীরে ধীরে স্থিরভাবে, তারপর মাথা উঠাবে এবং সোজা হয়ে দাঁড়াবে, এরপর সিজদা করবে ধীর স্থিরভাবে, তারপর মাথা উঠিয়ে ধীর স্থিরভাবে বসবে। এভাবেই তোমার নামাজ পূর্ণ হবে। শুধুমাত্র একটি ভুলের কারণে নিরানব্বই পার্সেন্ট লোকের নামাজ কেয়ামত পর্যন্ত কবুল হয় না। আর তা হলো নিরানব্বই পার্সেন্ট লোকই নামাজ পড়ে খুব দ্রুত, তাড়াহুড়ো করে। তাদের নামাজে দাঁড়ানো, উঠা, বসা, রুকু, সিজদা, দুই সিজদার মাঝে বসা সব কিছুই দ্রুত হয়, ফলে তাদের নামাজ সহি হয় না। যতদিন পর্যন্ত তারা এই ভুলটি না শোধরাবে ততদিন পর্যন্ত তাদের নামাজ সহি হবে না। আমাদের সমাজে প্রায় একটা বিষয় দেখা যায়, নামাজি ব্যক্তি দাড়ি টুপিওয়ালা অনৈতিক কাজ করে, নিজের মেয়ের বয়সী কাউকে পাশবিক নির্যাতন করে কিংবা আরও অনেক জঘন্য কাজে লিপ্ত। তখন সমাজে লোকজন বলতে থাকে, নামাজি ব্যক্তি এত জঘন্য কাজে লিপ্ত। এ ধরনের ব্যক্তিকে দেখে সাধারণ মানুষরা নামাজ পড়ে না, বলে এই ব্যক্তি নামাজ পড়ে অপরাধ করে আর আমি না পড়ে ভালো আছি। আমাদের খুব গভীরভাবে চিন্তা করতে হবে, ইমানদার ব্যক্তি কখনো কোনো অন্যায় কাজে লিপ্ত হতে পারে না। তার নামাজ, রোজা, জাকাত, দান খয়রাত সব কিছুই সহি হয়। আর যারা লোক দেখানো নামাজি, যাদের নামাজে সূরা, কেরাত, দোয়া, রুকু, সিজদা কোনোটাই সঠিক নয়, তারা জঘন্য পাপে লিপ্ত হয়। তাদের শয়তান সহজে ক্ষতি করতে পারে। যে নামাজি ব্যক্তি কোনো অন্যায়ের সাথে জড়িত, বুঝতে হবে তার গোসল, ওযু, নামাজ কোনোটাই সঠিক নয়। এ ধরনের নামাজি ব্যক্তির নামাজ কেয়ামতের দিন তার মুখের উপর ছুঁড়ে মারা হবে। মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই ওই সকল লোক সফল কাম হয়েছে যারা বিনয় ও ধীরস্থিরভাবে নামাজ আদায় করে, অন্যায় কাজ হতে নিজেদেরকে বিরত রাখে, জাকাত প্রদান করে, নিজেদের চরিত্রকে সংশোধন করে, নিজেদের স্ত্রী ছাড়া অন্যদের হতে নিজের লজ্জাস্থানকে হেফাজত করে। আর যারা এটা ব্যতীত অন্য স্থানে যৌন খায়েশ পূরণ করে তারা অবশ্যই সীমালঙ্ঘনকারী।
জাইদ ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলাহু থেকে বর্ণিত, তিনি বলেন, হুজাইফা রাদিয়াল্লাহু তাআলাহু এক ব্যক্তিকে দেখলেন যে সে রুকু ও সিজদা ঠিকমতো আদায় করছে না, অর্থাৎ তাড়াহুড়ো করছে। তখন তিনি তাকে বললেন, তোমার নামাজ হয়নি। যদি তুমি এ অবস্থায় মৃত্যুবরণ করো তাহলে মহান আল্লাহ তাআলা কর্তৃক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেয়া প্রদত্ত আদর্শ হতে বিচ্যুত অবস্থায় তুমি মারা যাবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, সহিভাবে নামাজ কায়েম করার অর্থ হল রুকু ও সিজদা সঠিকভাবে আদায় করা, পুরোপুরি মন প্রাণ দিয়ে আল্লাহ তাআলাকে স্মরণ করা এবং অত্যন্ত ধীরস্থিরভাবে নামাজ আদায় করা। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের মসজিদের ইমাম সাহেবরা ফরজ নামাজ শেষে বাকি নামাজ আদায় করে চলে যান, কিন্তু কোন ব্যক্তির নামাজে ত্রুটি রয়েছে এই বিষয়গুলো দেখেন না। এমনকি জুমুয়ার খুতবায়ও নামাজের রোকনগুলো নিয়ে আলোচনা তেমন একটা করেন না। প্রতিটা মসজিদে যদি ধীরস্থিরভাবে নামাজ আদায় করানো হয় আর মুসল্লিদের ভুলগুলো শুধরিয়ে দেওয়া হয়, তাহলে এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা তাদের তৌফিক দিক। মহান আল্লাহ তাআলার খাসবান্দা তারাই যারা জমিনের উপর বিনয়ের সাথে চলাফেরা করে, অর্থাৎ অহংকারের সাথে চলাফেরা করে না। যখন তাদের সাথে জাহেল লোকেরা মূর্খের মতো কথাবার্তা বলে তখন তারা সালাম দেয় এবং তারা রাতভর আপন রবের উদ্দেশ্যে সেজদা ও নামাজে দণ্ডায়মান থাকে। কোনো বান্দা যখন নামাজে দাঁড়ায় তখন মনে রাখতে হবে স্বয়ং আল্লাহ হাজির রয়েছেন, তিনি সব দেখছেন। বান্দা যখন কিরাত পড়তে থাকে তখন প্রত্যেক চুলের বিনিময়ে একটি নেকি লেখা হয়। যখন বান্দা রুকু করে তখন তার মাথার উপর থেকে সমস্ত গুনাহ ঝরে পড়ে। বান্দা যখন সিজদায় যায় তখন বেহেশতের আটটি দরজা খুলে দেয়া হয়। আর বান্দা যখন ধীরস্থিরভাবে নামাজ আদায় করে তার জন্য তার নামাজই আল্লাহকে পাওয়ার প্রধান উপায় বা মাধ্যম, অর্থাৎ সে বান্দা বিনা হিসেবে জান্নাতি। সহিভাবে নামাজ আদায় করার জন্য আল্লাহকে ভয় করতে হবে, বিনয়ের সাথে নামাজে দাঁড়াতে হবে, নামাজের রোকনগুলো ধীরস্থিরভাবে আদায় করতে হবে, তাহলেই নামাজ সহি হবে। নামাজে দাঁড়িয়ে সানা পড়ে সূরা ফাতিহা পড়তে হবে। প্রতি আয়াতের পর কিছুক্ষণ থেমে পরের আয়াত পড়তে হবে। তেমনি অন্য সূরা পড়ার সময় ধীরস্থিরভাবে পড়তে হবে এবং প্রতি আয়াতের পর থামতে হবে। এভাবে করে রুকুতে গিয়ে ধীরস্থিরভাবে রুকুর তাসবিহ পাঠ করতে হবে। রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ থামতে হবে, তারপর সিজদায় গিয়ে ধীরস্থিরভাবে সিজদার তাসবিহ পাঠ করতে হবে। দুই সিজদার মাঝে বসা সবকিছুই ধীরস্থিরভাবে আদায় করতে হবে। যতক্ষণ পর্যন্ত এই একটি ভুল সংশোধন না হবে ততক্ষণ কোনো নামাজই কবুল হবে না। তাড়াহুড়ো নামাজ বা লোক দেখানো নামাজ শিরকের শামিল।
ত্রুটিপূর্ণ নামাজ আল্লাহ তাআলা পছন্দ করেন না। নামাজে কোনো কারণে দৃষ্টি অন্যদিকে চলে যেতে পারে, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু ধীরস্থিরভাবে নামাজ আদায় না করলে সূরা, কেরাত, রুকু, সিজদা কোনোটাই সঠিক হবে না, অর্থাৎ নামাজই বরবাদ। তাই আমাদেরকে সব সময় সময় নিয়ে ধীরস্থিরভাবে নামাজ আদায় করতে হবে। আমিন।